আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশে তারা হাসে তোমার প্রেমে।
এবার তার নিজের মুখেই শুনুন শয়তানটা কি বলে।
তো আশিকের রাসূলেরা নাফসির মুকামে যদি যান, যেখানে আল্লাহ দেখে, মজার ব্যাপার হলো যে মুর্শিদের কদম ধরে গেলেন, গিয়া দেখবেন ওইখানে মুর্শিদই বসে, পরিষ্কার দেখবেন হাসতেছে আর আপনাকে ডাকতেছে। তাহলে মুর্শিদ তো দুইজন হয়ে গেল, এক মুর্শিদ আপনাকে নিয়ে গেল, আরেকজন নাফসির মুখে বসে আপনার জন্য অপেক্ষা করতেছে। তো নাফসির মুকামে বসে যিনি অপেক্ষা করছেন তিনি রাব্বুল আলামিন। মুর্শিদের সিনাই থাকে বিদায় মুর্শিদের রূপে তার রূপ পরিষ্কার, যার প্রমাণ আপনারা পাইলেন পূর্ণিমার চাঁদে। পূর্ণিমার চাঁদে তো মুর্শিদের রূপে আল্লাহকে দেখতেছেন, পরিষ্কার। তো নাফসির মুকামে গিয়ে আসলে মুর্শিদ নিয়ে গিয়ে আসলে দেখবেন যে দুইজন, আপনার মুর্শিদ একজন, আবার ওই সিংহাসনে বসে রয়েছে আরেকজন। এই যে বড় প্রেমের খেলা।